আজকে বানাবো চিয়া পুডিং। তো চিয়া পুডিং অনেকেই অনেকভাবে খায়, তা আমি যেভাবে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই একটা বোলের মধ্যে আমি হচ্ছে কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণের। এখন দিয়ে দিচ্ছি চিয়া সিড। আর এই চিয়া সিডটা আমি প্রথমে টু স্পুন দিয়েছি, এরপর আবার হাফ স্পুন দিয়েছি। তো চিয়া সিডটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুর। তো খেজুরটাকে হচ্ছে আগের থেকেই কেটে রেখেছিলাম, তো খেজুরটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি কোনো প্রকার সুগার ইউজ করব না। এরপর দিয়ে দিচ্ছি কলা আর হচ্ছে কিছু বাদাম। তো কলাগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি কাজু বাদাম। তো ঘরে যখন যেই ফল থাকে সেটা দিয়ে আমি চিয়া সিডটা বানাই। আর চিয়া সিডটা খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকে, আর এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার, হেলদি একটা খাবার বলা যায়। তো যাই হোক, অনেকক্ষণ রেখে দেওয়ার পর চিয়া পুডিংটা কিন্তু একদম রেডি। তো কে কীভাবে চিয়া পুডিং বানিয়ে খান অবশ্যই জানাবেন। আমি কিন্তু ঠিক এভাবেই বানিয়ে খাই প্রায় সময়। তো এটাই ছিল চিয়া পুডিং। আল্লাহ হাফিজ।